জয় শ্রীরামই তো আমরা বলবো। আমাদের হিন্দুত্বের পুজো তো, হিন্দু ধর্মের পুজো, যেখানে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেখানে জয় শ্রী রাম না তো কি বলবো বলুন? জয় শ্রী যিশু।
আজকের পুজো উদ্বোধন, কবিতাও শুনলাম এবং সামনে দেখলাম অ্যাসিড আক্রান্ত মহিলা, এ রাজ্যের মহিলাদের সুরক্ষা এবং আজকের সেই দুর্গা হয়ে ওঠার কাহিনীটা ঠিক আপনার কাছে কিরকম?
দেখুন, আমার মনে হয় যে প্রত্যেক মায়েদের মধ্যে, প্রত্যেক মেয়েদের মধ্যে মা দুর্গা লুকিয়ে রয়েছেন। অনেকেই যে বলছেন না প্রতিবাদে নয়, পুজোতে আছি, উৎসবে আছি, বিভিন্ন ধরনের কথা বলছেন তারা। আমি শুধু বলবো যে মা দুর্গার মূর্তির দিকে তাকান আর প্যান্ডেলটার দিকে তাকান। মা আসেন পরিবারকে নিয়ে, আনন্দ নিয়ে হয়তো আসেন, কিন্তু মা আমাদের চোখের সামনে যে মূর্তি নিয়ে দাঁড়ান সেটা প্রতিবাদের আলটিমেট রূপ। তার 10টা দিকে 10টা হাত, 10টা মত আজকের দিনের মানুষের। যে 10 রকমের মানুষ এই আন্দোলনে প্রতিবাদে যে রাস্তায় নেমেছে, আমাদের এখানের পাপী এবং পাপাসুরদের বধ করতে যে আমরা চাইছি, মাও তো তাই করেছেন। উমার হাতে অস্ত্র তুলে দিয়েছেন নানান দেব, নানান দেবতা, তাই তো? এই একই তো কাজ, সেটাই হচ্ছে।
একেবারেই তাই। আমি একদম স্পেসিফিক ভাবে জানতে চাইবো যে আজকের যে উদ্বোধন থেকে সেখানে দুটো স্লোগান তুলতে দেখা গেল, একটা হচ্ছে we want justice আর একটা জয় শ্রীরামও হলো, ঠিক কি হলো?
অসুবিধে কোথায়? জয় শ্রীরামই তো আমরা বলবো। আমাদের হিন্দুত্বের পুজো তো, হিন্দু ধর্মের পুজো, যেখানে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেখানে জয় শ্রী রাম না তো কি বলবো বলুন? জয় শ্রী যিশু। আমি কি খ্রিস্টান ধর্মকে ছোট করবো না তাকে অবমাননা করবো, নাকি অন্য ধর্মের কথা বলবো, নাকি জয় শ্রী লেনিন বলবো? এটা পাগল নিশ্চয়ই আপনি সিপিএম এর সঙ্গে মেশেন, খারাপ হয়ে যাবেন ভাই, সাবধানে থাকবেন।
কিন্তু ধর্মবিদ্বেষী বলতে পারে কেউ, কোনো
ধর্ম বিদ্বেষী মানে কি? সেকুলার মানে কি? আমি যে কোনো ধর্মকে সমান চোখে দেখবো, সেটাকেই সেকুলার বলা হয়। এখানে যারা বামপন্থী বা অতিবাম, তারা পরিষ্কার হিন্দু ধর্ম যারা লালন পালন করেন, হিন্দু দেবদেবী যারা উপাচার করেন, তাদেরকে ছোট করা এবং অপমান করাকেই সেকুলার বা সিপিএম বা অতিবাম মনে করে। কেউ জানেন না? তাদের বলবো কপালে দুঃখ আছে, শুধরে যান, শুধরে যান, মানুষ আপনাদেরও ছাড়বে না।
এই পুজো থেকে স্লোগানও হবে, প্রতিবাদও হবে এবং প্রতিমাও।
আরে মায়ের হাতে যেখানে প্রতিবাদের সব থেকে বড় সিম্বল, অসুরকে মারছে, এতগুলো অস্ত্র, এর থেকে প্রতিবাদ হয় না কে বললো? প্রতি বছরই হয়। আমাদের চোখের সমস্যা যে আমরা মায়ের মূর্তিকে শুধু মা বলি, শক্তি রূপে না বলতে আমাদের দেখতে অসুবিধা হয়। শক্তি রূপে উনি ছিলেন প্রতিবাদের সিম্বল, অসুর মারছেন, আমাদের দল মত মানুষ ভুলে, নারী পুরুষ ভুলে আমাদের এই পাপের অসুর পাপাসুরদের বাংলাতে মারতে হবে। 10টা দিক হয়ে উঠতে হবে। কে জানে তিলোত্তমা হয়তো মায়ের বেশে এসছে, এবার বাবা মায়ের বেশে এসছে।